আসসালামু আলাইকুম সবাইকে। ১৫৯৬ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদে পরীক্ষায় কত আবেদন পড়ল? ভিউয়ার্স, অনেকে এই বিষয়টি জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ১৫৯৬ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র ২০০ টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটিতে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, অনেকে জানতে চেয়েছিলেন ভাই যে সাহায্যকারী পদটা রয়েছে ১৫৯৬ জন নিয়োগ দিবে, এখানে মোট আবেদন কত পড়েছে? এখানে মোট আবেদন পড়েছে ২,২৩,৫৩৪ জন। তো মোটামুটি হিউজ একটা কম্পিটিশন হবে, বাট পদ কিন্তু অনেক বেশি। যারা আবেদন করেছেন প্রিপারেশন নিন, এই জানুয়ারিতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের শর্ট ফাইনাল সাজেশন রয়েছে, যা আপনাদের পরীক্ষায় 80-তে 90% কমন উপযোগী। যাদের প্রস্তুতি নেওয়ার দরকার তারা অবশ্যই দ্রুত কালেক্ট করে নিন, কারণ এগুলোর বই কিন্তু আপনি বাজারে পাবেন না। যার কারণে বলতেছি যাদের লাগবে দ্রুত পিডিএফ কালেক্ট করে প্রিপারেশন নিতে থাকুন।